আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আজকের ক্লাসে আমরা দেখব অষ্টম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের দ্বিতীয় যে অধ্যায়টি রয়েছে, ঔপনিবেশিক যুগের প্রত্নতাত্ত্বিক ঐতিহ্য। এই পুরো অধ্যায়টিতে তোমাদের কি কি ইম্পর্টেন্ট এমসিকিউগুলো রয়েছে, কোন কোন সংক্ষিপ্ত প্রশ্নোত্তরগুলো তোমরা পড়বে, সেই সব বিষয়গুলো নিয়ে আলোচনা করব এবং তোমাদের এখানে যে কাজগুলো রয়েছে সেই কাজগুলোর উত্তর নিয়েও আমরা আলোচনা করব। তো শিক্ষার্থী বন্ধুরা, চলো আমরা শুরু থেকেই এই চ্যাপ্টারটি শুরু করি। শিক্ষার্থী বন্ধুরা দেখো, শুরুর এই চ্যাপ্টারটি শুরুতে যেটি বলেছে যে বাংলাদেশে প্রায় দুইশত বছরের ইংরেজ শাসনামলেই ঔপনিবেশিক যুগ হিসাবে পরিচিত, তাই না? যে সতেরোশো সাতান্ন থেকে উনিশশো সাতচল্লিশ সাল পর্যন্ত প্রায় দুইশো বছর, এই দুইশো বছরই হচ্ছে ঔপনিবেশিক যুগ হিসাবে পরিচিত। তো ইংরেজ আমলে বাংলাদেশে অনেক জমিদার বাড়ি, বণিকদের আবাসিক ভবন, অফিস আদালত ভবন, রেল স্টেশন এবং শিক্ষা প্রতিষ্ঠান এবং অন্যান্য স্থাপত্য তৈরি হয়েছিল। প্রত্ন শব্দের অর্থ হচ্ছে পুরনো। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা তোমাদের এমসিকিউ, এটা তোমাদের পরীক্ষায় কিন্তু আসে। তাহলে প্রত্ন শব্দের অর্থ কি? পুরাতন। তাহলে প্রত্ন সম্পদ বলতে পুরনো স্থাপত্য ও শিল্পকর্ম, মূর্তি বা ভাস্কর্য, অলঙ্কার, প্রাচীন আমলের মুদ্রা ইত্যাদিকে বোঝায়। এসব প্রত্নতাত্ত্বিক নিদর্শনের মধ্য দিয়ে সেকালের মানুষের সামাজিক ও সাংস্কৃতিক অবস্থা, জীবনযাত্রা, বিশ্বাস, সংস্কার, রুচি বা দৃষ্টিভঙ্গি ইত্যাদি সম্পর্কে ধারণা লাভ করা যায়। তাহলে এখানকার মধ্যে তোমাদের সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয়টা হচ্ছে প্রত্ন। প্রত্ন শব্দের অর্থ পুরনো। তাহলে প্রত্ন সম্পদ মানে হচ্ছে পুরনো সম্পদ, তাই না? পুরনো যে স্থাপত্য শিল্পকর্ম সেগুলো। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের পাঠ একে দেখো যেটি বলছে যে ঢাকা শহরের প্রত্ন নিদর্শন, মানে ঢাকা শহরে পুরাতন কী কী নিদর্শনগুলো রয়েছে। তো ঔপনিবেশিক যুগে ঢাকার স্থাপত্য কর্মের মধ্যে রয়েছে বেশ কয়েকটি মসজিদ, মন্দির ও গির্জা। ঢাকায় মসজিদগুলো মুঘল স্থাপত্য রীতিতে তৈরি, তবে এর সঙ্গে কিছুটা ইউরোপীয় রীতিও যোগ হয়েছে। তার মানে মুঘল স্থাপত্যের সাথে কিছুটা ইউরোপীয় রীতি এই যে মসজিদগুলো, মন্দির এবং গির্জায় রয়েছে। উনিশ শতকে তৈরি ঢাকার উল্লেখযোগ্য মসজিদের মধ্যে রয়েছে লালবাগ। লালবাগ হচ্ছে কোথায়? এটা হরনাথ ঘোষ রোডে, ঠিক আছে। এরপর লক্ষ্মীবাজার শাহী মসজিদ, সূত্রাপুরের কালুটোলা জামে মসজিদ, বেচারাম দেউরি মসজিদ, কায়েতটুলি মসজিদ এবং সূত্রাপুরের সীতারা বেগম মসজিদ। তো সীতারা বেগম মসজিদটা একটু ইম্পর্ট্যান্ট আছে। এটা কোথায়? এটা হচ্ছে সূত্রাপুরে, হ্যাঁ। আর লালবাগ মসজিদ এটা কোথায়? এটা হরনাথ ঘোষ রোডে। তো এর মধ্যে সূত্রাপুরের এই সীতারা বেগম মসজিদটাই একটু ইম্পর্ট্যান্ট, এটা সূত্রাপুরে অবস্থিত, এটা মনে রাখো। এগুলোর নির্মাণকলা ও বিচিত্র কারুকাজ চিত্তাকর্ষক। নারিন্দার চিনি টিকরি মসজিদও স্থাপত্য শিল্পের চমৎকার নিদর্শন। তাহলে এই চিনি টিকরি মসজিদ কোথায়? নারিন্দাতে। ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত শিয়াদের ইমামবাড়া হোসনি দালান ইংরেজ আমলে নতুন করে নির্মিত হয়। তার মানে এই যে হোসনি দালান যে মসজিদটা, ঠিক আছে, এটি ইংরেজ আমলে নতুন করে নির্মিত হয়েছিল।
ঢাকা শহরের বিখ্যাত ঢাকেশ্বরী মন্দির ও রমনা কালী মন্দির ঔপনিবেশিক যুগের আগে তৈরি। তার মানে এটা হচ্ছে আমরা মুঘল আমলে বলতে পারি, তাই না? রমনার কালী মন্দিরটি অবশ্য ঔপনিবেশিক আমলে আবার নতুন করে নির্মিত হয়েছিল। তাহলে এগুলোর মধ্যে ইম্পর্টেন্ট তেমন আর কিছু নেই। আমরা পরের পৃষ্ঠা যাচ্ছি। আঠারো শতকে আঠারো উনিশ শতকে ঢাকা শহরে তৈরি হয় বেশ কয়েকটি গির্জা। এর মধ্যে সবচেয়ে পুরনো হলো আর্মেনিয়া গির্জা। তাহলে এই আর্মেনিয়ান যে গির্জাটি রয়েছে সেটি হচ্ছে সবচেয়ে পুরনো। এটি তৈরি হয় আর্মানিটোলায় কত সালে? সতেরোশো একাশি সালে। এটা কিন্তু ইম্পর্ট্যান্ট। তাহলে আর্মেনিয়া নিয়ান গির্জা গির্জা এটি আঠারো সতেরোশো একাশি সালে নির্মিত হয়। উনিশ শতকে ঢাকায় নির্মিত হয় সেন্ট টমাস অ্যাংলিয়ান গির্জা, হলিক্রস গির্জা। এছাড়াও ঢাকার পুরনো স্থাপত্যকর্মের মধ্যে রয়েছে সদরঘাট এলাকার জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের পাশে অবস্থিত বাহাদুর শাহ পার্ক। তাহলে বাহাদুর শাহ পার্ক কোথায় অবস্থিত? এটি সদরঘাট এলাকায় অবস্থিত, তাই না? উনিশ শতকের মাঝামাঝি ঢাকার নবাব আব্দুল গনি এ পার্ক তৈরি করে ব্রিটেনের রানী ভিক্টোরিয়া নামে এর নাম দেন ভিক্টোরিয়া পার্ক। তার বেলায় দেখো যে বাহাদুর শাহ পার্ক যেটি, বাহাদুর শাহ পার্ক কী করেন? এই বাহাদুর শাহ পার্কটা ঢাকার যে নবাব ছিলেন আব্দুল গনি, তিনি একটা কি করেন যে ব্রিটেনের যে রানী ভিক্টোরিয়া ছিলেন তার নাম অনুসারে তার নাম দেন ভিক্টোরিয়া পার্ক। তাহলে ভিক্টোরিয়া পার্ক নামকরণ কে করেন? ঢাকার নবাব আব্দুল গনি। তার আগে এই জায়গাটির নাম ছিল আন্টাঘর ময়দান। তাহলে ভিক্টোরিয়া পার্কের আগের নাম কি ছিল? আন্টাঘর ময়দান। তো আন্টাঘর ময়দানের নামের সাথে জড়িয়ে আছে আঠারোশো সাতান্ন সালে প্রথম ভারতীয় স্বাধীনতা যুদ্ধের ইতিহাস। সতেরোশো সাতান্ন সালে ব্রিটিশ সেনাবাহিনী এদেশীয় সৈন্যরা ইংরেজদের বিরুদ্ধে বিদ্রোহ করে স্বাধীনতা যুদ্ধ শুরু করে। ইংরেজরা একে বলা হয় সিপাহী বিদ্রোহ। তাহলে সিপাহী বিদ্রোহ কত সালে হয়েছিল? আঠারোশো সাতান্ন সালে। তো যুদ্ধে ভারতীয় সৈন্যরা জিততে পারেনি। বিদ্রোহী সেনা সৈন্যদের যারা ঢাকায় ছিল তারা কী করে? ইংরেজদের হাতে বন্দী হয় এবং তাদের ইংরেজরা এই আন্টাঘর ময়দানে গাছের সঙ্গে ঝুলিয়ে ফাঁসি দেয়। এই ঘটনার ঠিক একশো বছর পর উনিশশো সাতান্ন সালে স্বাধীনতার জন্য জীবনদানকারী সৈনিকদের স্মৃতিতে এখানে একটি স্মৃতিস্তম্ভ নির্মিত হয়। ভারতবর্ষের শেষ সম্রাট বাহাদুর শাহ জাফরের নামে পার্কটির নাম হয় বাহাদুর শাহ পার্ক। তাহলে এখানে দেখো মূলত যে এটা এখান থেকে যদি আমরা শুরু করি, এখান থেকে এই পুরো অংশটুকু আসলে এই বাহাদুর শাহ পার্কের ইতিহাস, তাই না? তাহলে বাহাদুর শাহ পার্ক, এটার আগের নাম কি ছিল? Victoria park. এই ভিক্টোরিয়া পার্ক নাম কে করেছিলেন? নবাব আব্দুল গনি। তো তার আগে এই জায়গাটার নাম কি ছিল? আন্টাঘর ময়দান। তো আন্টাঘরে কি হয়েছিল যে আঠারোশো সাতান্ন সালে যে সিপাহী বিদ্রোহ হয়েছিল সেখানে ভারতীয় বা হচ্ছে এখানকার যে সৈন্যরা ছিল, এই সৈন্যদের ইংরেজরা কি করে গাছের সাথে ঝুলিয়ে ফাঁসি দেন, ঠিক আছে? তো এই জন্য উনিশশো সাতান্ন সালে ঠিক একশো বছর পর তাদের স্মৃতি রক্ষার্থে একটি স্তম্ভ নির্মিত হয়। আর মুঘল সম্রাট বাহাদুর শাহ জাফরের নামে পার্কটির নাম হয় বাহাদুর শাহ পার্ক। তাহলে Bahadur Shah park, Victoria park একই জিনিস, তাই না? শিক্ষার্থী বন্ধুরা, এরপর দেখো ঢাকার প্রাচীন স্থাপত্য কীর্তির আরেকটি বিখ্যাত নিদর্শন বুড়িগঙ্গা নদীর তীরে ঢাকার নবাবদের তৈরি প্রাসাদ আহসান মঞ্জিল। আহসান মঞ্জিল কোথায়? এটা হচ্ছে বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত, তাই না? এছাড়া জমিদার ও বণিকদের তৈরি পুরনো ঢাকার রূপলাল হাউস এবং রোজ গার্ডেনও চমৎকার স্থাপত্যকর্ম। অফিস বাড়ি হিসাবে ঢাকায় যেসব ভবন তৈরি করা হয়েছিল তাদের মধ্যে সবচেয়ে সুন্দর হচ্ছে কার্জন হল। ইংরেজ আমলে তৈরি এ ভবনটি বহুকাল ধরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞান অনুষদের অংশ। পুরনো হাইকোর্ট ভবনটি ইংরেজ আমলে তৈরি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষক কেন্দ্রের চত্বরে অবস্থিত গ্রিক সমাধিটি উনিশশো পনেরো সালে নির্মিত। বর্গাকার ও সমতল ছাদযুক্ত স্থাপত্য প্রাচীন গ্রিসের ডরিক রীতি অনুসৃত হয়েছে। তাহলে এই যে ডরিক রীতি, এটা কোথাকার? প্রাচীন গ্রিসের একটা রীতি, তাই না? বা একটা ডিজাইন। এটা কোথাকার? এটা হচ্ছে এই যে ছাত্র শিক্ষক টিএসসি বলা হয়, হ্যাঁ টিএসসি, এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি চত্বরে এই গ্রিক সমাধিটি কত সালে নির্মিত হয়েছিল? উনিশশো পনেরো সালে, তাই না? তো শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের এখানে যে কাজটি বলেছে যে ঢাকা শহরের কয়েকটি প্রধান প্রত্নতত্ত্ব নিদর্শনের নাম উল্লেখ করো, তাহলে তোমরা কিন্তু খুব সহজেই এখানেও পারো। এই যে কাজটি বলেছে, এই কাজটির উত্তর কিন্তু তোমরা খুব সহজে করতে পারবে। যেমন এখানে কি যে কিছু মসজিদের নাম বলা আছে, তাই না? যে লালবাগ মসজিদ, এখান থেকে শুরু করবা, ঠিক আছে? লক্ষ্মীবাজার শাহী মসজিদ, সূত্রাপুরের কালুটোলা জামে মসজিদ, বোচারাম দেউরি মসজিদ, কাঁচটুলি মসজিদ, ঠিক আছে, সূত্রাপুরের সীতারা বেগম মসজিদ, এগুলো কি? এগুলো স্থাপত্যকর্ম। এরপর নারেন্দ্রা চিনি টিকরি মসজিদ, এরপর হচ্ছে শিয়াদের ইমামবাড়া, হোসনি দালান, এগুলো হচ্ছে প্রাচীন ঢাকার যে প্রত্নতত্ত্ব নিদর্শন তার একটি স্থাপত্য বা নিদর্শন। এরপর ঢাকেশ্বরী মন্দির, তারপরে রমনা কালী মন্দির, এগুলো কিন্তু নিদর্শনের মধ্যে পড়বে। এরপর আর্মেনিয়ান গির্জা, তারপর ছাড়া আছে হচ্ছে আংলিকান গির্জা, হলিক্রস গির্জা, এগুলো কিন্তু প্রাচীন ঢাকার স্থাপত্য নিদর্শন। এছাড়া বাহাদুর শাহ পার্ক বা ভিক্টোরিয়া পার্ক এটি, তাছাড়া রয়েছে আহসান মঞ্জিল, এগুলো কিন্তু সবই হচ্ছে প্রাচীন ঢাকার স্থাপত্য নিদর্শন। এছাড়া কি আছে দেখো, আর কয়েকটা আছে, রূপলাল হাউস, তারপর রোজ গার্ডেন, কার্জন হল, এছাড়া আরেকটি হচ্ছে যে পুরনো ঢাকার হাইকোর্ট ভবন, তারপর ছাত্র বা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষক কেন্দ্রের চত্বর চত্বরে অবস্থিত গ্রিক সমাধি। তাহলে এইগুলো হচ্ছে সবই ঢাকা শহরের কয়েকটি প্রধান প্রত্নতাত্ত্বিক নিদর্শন। শিক্ষার্থী বন্ধুরা, যেগুলোতে দেখো আমি মার্ক করেছি, তোমরা যদি এগুলো হচ্ছে লিখে দাও নিচে নিচে করে, ঠিক আছে, তালিকা করে, তাহলে কিন্তু তোমাদের এখানে যে কাজটি বলেছে সেই কাজের সমাধান হয়ে যাচ্ছে, তাই না? আশা করি তোমরা এটি সহজেই করতে পারবে। শিক্ষার্থী বন্ধুরা, এরপর পনেরো নম্বর পৃষ্ঠায় যেটি পাঠ দুই বলছে যে ঢাকার বাইরে প্রত্ন নিদর্শন।
তো সুলতানি আমলে ঢাকার বাংলার রাজধানী ছিল সোনারগাঁ। কোন আমলে? সুলতানি আমলে। পরবর্তীকালে মুঘল যুগে এর গুরুত্ব কমে যায়, কিন্তু তখনও মুসলিম শাড়ির উৎপাদন ও ব্যবসা কেন্দ্র হিসাবে খ্যাতি ছিল। উনিশ শতকে ধনী ব্যবসায়ীদের অনেকে বসবাসের জন্য সোনারগাঁয়ে পানাম এলাকাটি বেছে নেন। এরা পানামের মূল সড়কের দুই পাশে সারিবদ্ধভাবে অনেক বাড়িঘর নির্মাণ করেন। পানাম নগরে এখনও এরকম বাউন্নটি ইমারত টিকে রয়েছে। চওড়া পাথরের দুই পাশে ইমারতগুলো সুন্দরভাবে সাজানো। পথের উত্তর পাশে একত্রিশটি এবং দক্ষিণ পাশে রয়েছে একুশটি ইমারত। এর মধ্যে কয়েকটি বর্তমানে প্রায় ধ্বংসপ্রাপ্ত। এলাকার নিরাপত্তার জন্য পানামের অধিবাসীরা ইমারতগুলো চারপাশে ঘিরে পরিখা খনন করেছিল। পরিখা মানে হচ্ছে এক ধরনের ওই খালের মতো, হ্যাঁ, খাল মানে একটা জায়গার চারপাশে যখন খাল খনন করা হয় এটাকে আমরা পরিখা বলতে পারি। তো ব্রিটিশ আমলে নির্মিত এই ভবনগুলোতে ইউরোপীয় স্থাপত্য রীতি অনুসৃত অনুসরণ করা হয়েছে, তবে এদের নির্মাণ কলায় মুঘল স্থাপত্যেরও প্রভাব রয়েছে। অনেক অট্টালিকা সাজানো হয়েছিল রঙিন মোজাইকে। পানামের আশেপাশে আরও কয়েকটি চমৎকার ইমারত এখনও টিকে আছে। এগুলো তৈরি করেছিলেন স্থানীয় যারা জমিদার ছিলেন তারা এবং ব্যবসায়ীরা। এগুলোর মধ্যে সর্দার বাড়ি, আনন্দমোহন পোদ্দারের বাড়ি, হাসিময় সেনের বাড়ি উল্লেখযোগ্য। সর্দার বাড়ি বা বড় জমিদার বাড়িতে এখন স্থাপত্য স্থাপিত হয়েছে লোকশিল্প জাদুঘর। লোকশিল্প জাদুঘর কোথায় স্থাপিত হয়েছে? সর্দার বাড়ি বা বড় সর্দার বাড়িতে। তো এবারই নির্মাণকাল উনিশশো এক সালে। এটি তৈরি হয়েছে দুটি বড় প্রাসাদকে নিয়ে। একটি করিডর বা লম্বা বারান্দা দিয়ে প্রাসাদ দুটি একে অপরের সঙ্গে যুক্ত হয়েছে। দোতলা এই বাড়িটিতে রয়েছে সত্তরটি কক্ষ। রঙিন মোজাইকের নানা কারুকাজ শোভিত হয়েছে সর্দার বাড়িতে। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, এখানে কিন্তু অনেকগুলো আমরা এমসিকিউ দেখতে পাচ্ছি, তাই না? যে সুলতানি মানে এই যে সোনারগাঁ, এটা বাংলার রাজধানী কবে ছিল? সুলতানি আমলে, তাই না? এরপর সোনারগাঁয়ে যে পানাম এলাকাটি, সেটিতে ধনী ব্যবসায়ীরা বসবাস করতেন। পানাম নগরে এখন কতটি ভবন টিকে রয়েছে? বাহান্নটি। রাস্তার যেটি বা পথ রয়েছে সে পথের উত্তর পাশে কয়েকটি? একত্রিশটি, আর দক্ষিণ পাশে রয়েছে কয়টি? একুশটি ইমারত। এই ইমারতগুলো তৈরি করা হয়েছিল কোন রীতিতে? ইউরোপীয় রীতিতে। এরপর লোকশিল্প জাদুঘর কোথায় অবস্থিত? সর্দার বাড়িতে। সর্দার বাড়ি কত সালে নির্মিত হয়েছিল? উনিশশো এক সালে। আর এই সর্দার বাড়িতে বা লোকশিল্প জাদুঘরে কতটি কক্ষ রয়েছে? সত্তরটি কক্ষ রয়েছে, তাই না? তো এটা ছিল তোমাদের এই বইয়ের মনে হয় সবচেয়ে বেশি এমসিকিউওয়ালা পৃষ্ঠা। এরপর শিক্ষার্থী বন্ধুরা ষোলো নম্বর পৃষ্ঠা দেখো। সোনারগাঁয়ের বাইরেও বাংলাদেশের নানা জায়গায় জমিদার বাড়ি, জমিদারদের তৈরি কিছু অনুপম সুন্দর প্রাসাদ ও স্থাপত্য নিদর্শন রয়েছে। যার মধ্যে ময়মনসিংহের শশীলজ একটি। মুক্তাগাছার জমিদাররা এটি তৈরি করেছিলেন।
মানিকগঞ্জের সাটুরিয়ার বালিয়াটিয়ার বালিয়াটির জমিদার বাড়ি, এটি একটি সুন্দর স্থাপত্যকর্ম। রংপুরের তাজহাট জমিদার বাড়ি বেশ বিখ্যাত। নাটোরের দিঘাপতিয়া জমিদারের প্রাসাদটিও চমৎকার। এটি এখন উত্তরা গণভবন হিসাবে পরিচিত। এটি হচ্ছে আমাদের নাটোর। তাজহাট ও নাটোরের দুটি প্রাসাদই বর্তমানে স্থাপত্য কীর্তি নিদর্শন হিসাবে সংরক্ষণ করা হয়েছে। ফেনী জেলার ছাগলনাই শামশের গাজী সুড়ঙ্গ দেশের তালিকাভুক্ত প্রত্নতত্ত্ব নিদর্শন। তাহলে গাজী যে মানে ফেনী জেলার ছাগলনাইয়ার, এটা হচ্ছে একটা সম্ভবত উপজেলা, উপজেলার শমশের গাজী সুড়ঙ্গ, এটি হচ্ছে একটি প্রত্নতাত্ত্বিক নিদর্শন। তো শিক্ষার্থী বন্ধুরা, এখানে আমরা আরও কয়েকটি প্রত্নতাত্ত্বিক নিদর্শনের উদাহরণ দেখতে পেলাম। তা শিক্ষার্থী বন্ধুরা, এখানে তোমাদের যেটি বলেছে যে ঢাকার বাইরে কয়েকটি স্থাপত্য কীর্তি উল্লেখ করো, তো এগুলো তোমরা দেখো অলরেডি আমরা কিন্তু দাগিয়ে ফেলেছি, তাই না? যে সোনারগাঁ, আমরা সোনারগাঁয়ের কথাটা এখানে বলবো। তারপর আছে হচ্ছে সোনারগাঁয়ের পর কি আছে দেখো, সর্দার বাড়ি বা হচ্ছে লোকশিল্প জাদুঘর। এরপর আমাদের ময়মনসিংহ, যেটি ময়মনসিংহের আছে হচ্ছে শশীলজ, মানিকগঞ্জের সাটুরিয়ার হচ্ছে বালিয়াটির জমিদার বাড়ি, রংপুরের তাজহাট জমিদার বাড়ি, নাটোরের দিঘাপতিয়া জমিদারের প্রাসাদ, তারপর ফেনী জেলার ছাগলনাইয়ার শমশের গাজী সুড়ঙ্গ। তো এগুলো কি? এগুলো হচ্ছে ঢাকার বাইরে কয়েকটি স্থাপত্য কীর্তি। এগুলো তোমরা যদি হচ্ছে শুধু নিচে নিচে লিস্ট আকারে লেখো তাহলে কিন্তু উত্তরটা হয়ে যায়। এরপর শিক্ষার্থী বন্ধুরা, পাঠ তিনে যেটি বলেছে যে জাদুঘরে সংরক্ষিত প্রত্নসম্পদ। বাংলাদেশের পুরাকীর্তিগুলো থেকে পাওয়া অনেক প্রত্ন নিদর্শন জাদুঘরে সংরক্ষণ ও প্রদর্শন করা হয়। এসব প্রত্নতত্ত্ব থেকে দেশের পুরনো ইতিহাস ঐতিহ্য সম্পর্কে ধারণা লাভ করা যায়। ঢাকায় রয়েছে আমাদের জাতীয় জাদুঘর। এছাড়া নানা প্রত্নস্থলে জাদুঘরেও রয়েছে প্রচুর প্রত্ন সম্পদ। বাংলাদেশ জাতীয় জাদুঘরের গ্যালারিতে সারা দেশে প্রত্ন নিদর্শনের সঙ্গে প্রদর্শন করা হয়েছে বাংলার নবাব, জমিদার ও ইংরেজ শাসনকালের বেশ কিছু প্রত্ন সম্পদ। তো এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে দিনাজপুরের মহারাজার ব্যবহার করা দ্রব্য ও হাতির দাঁতের কারুকাজ করা শিল্পদ্রব্য। বলধার জমিদার নরেন্দ্র নারায়ণ রায় চৌধুরী সংগ্রহ করা থেকে আনা পোশাক, হাতির দাঁতের নানা কারুকাজ করা দ্রব্য ও ঢাল তলোয়ার। এছাড়া এখানে রাখা হয়েছে নাটোরের দিঘাপতিয়া জমিদারের ব্যবহার করা দ্রব্য, পোশাক, ঢাল তলোয়ার ও সিংহাসন এবং ঢাকা নবাবদের ব্যবহার করা কারুকার্য খচিত পোশাক ও জিনিসপত্র। তো শিক্ষার্থী বন্ধুরা, কোনো কোনো আঞ্চলিক জাদুঘর ও সংগ্রহশালায় নানা প্রত্ন নিদর্শন সংরক্ষণের মানে প্রদর্শনের জন্য রাখা হয়েছে। অধিকাংশ সংগ্রহশালায় জমিদারদের পুরনো প্রাসাদে অবস্থিত।
জমিদারদের ব্যবহার করা নানা দ্রব্য এবং তাদের সংগ্রহ করা নানা প্রত্ন সম্পদ সেখানে প্রদর্শন করা হয়। এগুলো সিম্পল কথাবার্তা। বর্তমানে ঢাকার আহসান মঞ্জিল একটি জাদুঘর। আহসান মঞ্জিল জাদুঘরে ঢাকার যারা নবাব ছিলেন, নবাবদের পোশাক, খাট পালঙ্ক, চেয়ার, সোফা, অলঙ্কার ও আলোকচিত্র স্থান পেয়েছে। ময়মনসিংহ শহরের জাদুঘর প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো উনসত্তর সালে। বৃহত্তর ময়মনসিংহের জমিদারদের ব্যবহার করা জিনিসপত্র এখানে স্থান পেয়েছে। তাহলে ময়মনসিংহ জাদুঘর প্রতিষ্ঠিত হয়েছে কত সালে? উনিশশো উনসত্তর সালে। এটা ইম্পর্টেন্ট, এটা এমসিকিউতে আসতে পারে। এরপর মুক্তাগাছার জমিদারদের প্রত্নসম্পদ ময়মনসিংহ জাদুঘরে সংরক্ষণ ও প্রদর্শন করা হয়। এগুলোর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে পাথরের ফুলদানি, কম্পাস, ঘড়ি, অলঙ্কার, মৃৎপাত্র, কাপড় বোনার যন্ত্র, লোহার সিন্দুক, খেলার সরঞ্জাম, সরস্বতী ও বিষ্ণু মূর্তি, বাঘ, ড্রাগন, বন্য ষাঁড় ও হরিণের মাথা, সোফা সেট ও ইতালিতে তৈরি মূর্তি। বর্তমান রংপুরে তাজহাট জমিদারের প্রাসাদও একটি জাদুঘর। এখানে উত্তরবঙ্গের প্রত্ন নিদর্শনের সঙ্গে তাজহাট জমিদারদের ব্যবহার করা দ্রব্য সামগ্রী, সংস্কৃত আরবি ভাষায় লেখা পাণ্ডুলিপি স্থান পেয়েছে। কুষ্টিয়ার শিয়ালদহে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের কুঠিবাড়িতে স্থান পেয়েছে রবীন্দ্রনাথের স্মৃতিচারণ ও নানা নিদর্শন ও আলোকচিত্র। তো শিক্ষার্থী বন্ধুরা, এখানে তোমাদের যে কাজটি বলেছে এই কাজটা উত্তরটা একটু বড় হবে, যে বাংলাদেশের জাতীয় জাদুঘরে সংরক্ষিত প্রত্ন নিদর্শনগুলোর তালিকা তৈরি করো। তো এটা তোমাদের পাঠ্য বইয়ের ষোলো নম্বর পৃষ্ঠায় দেখো, ষোলো নম্বর পৃষ্ঠা মোটামুটি এখান থেকে এই যে ঢাকায়, হ্যাঁ ঢাকায় রয়েছে আমাদের জাতীয় জাদুঘর। তো এইখানে থেকে মোটামুটি এই পুরো অংশটুকুতে যা লেখা আছে এই অংশগুলোরই হচ্ছে তোমাদের এখানে যে কাজটি বলেছে এই কাজের উত্তর। তোমরা যদি আরেকবার একটু পড়ে দেখো এখানে, তাহলে কিন্তু তোমরা এটি বুঝতে পারবে। তো শিক্ষার্থী বন্ধুরা, এরপর আমরা অনুশীলনীতে চলে যাব। অনুশীলনীতে দেখো এক নম্বরে যেটি বলছে যে বহু নির্বাচনী প্রশ্ন, বাংলাদেশের ঔপনিবেশিক যুগ কত সাল থেকে কত সাল পর্যন্ত ছিল? তাহলে তোমরা জানো যারা একটু দেখেছো আগে যে এটা সতেরোশো সাতান্ন থেকে উনিশশো সাতচল্লিশ সাল পর্যন্ত, তাই না? এটা হবে এখানকার অ্যান্সার। এরপর সোনারগাঁওয়ের পানাম নগরটি ছিল সুলতানি আমলের কেন্দ্রস্থল। তাহলে সুলতানি আমলে সোনারগাঁও কী ছিল? রাজধানী ছিল, তাহলে অবশ্যই এটা কেন্দ্রস্থল হবে। ইউরোপীয় স্থাপত্য রীতিতে তৈরি ইমারতের সারিবদ্ধ রূপ, হ্যাঁ এটাও ঠিক আছে। চওড়া পথধারে নিরাপত্তার জন্য পরীক্ষা সমৃদ্ধ, চওড়া পথের ধারে নিরাপত্তার জন্য পরীক্ষা সমৃদ্ধ, হ্যাঁ এটাও ঠিক, কারণ এখানে কিন্তু আমরা দেখেছিলাম সোনারগাঁওয়ের পানামনগরের যে বৈশিষ্ট্য তার মধ্যে কিন্তু তিনটা বৈশিষ্ট্য রয়েছে। তাহলে এখানে যেটি বলেছে যে নিচের কোনটি সঠিক, তাহলে আমরা এখানে তিনটাই সঠিক লিখব, ঘ নাম্বারটা হবে এখানকার অ্যান্সার। এরপর শিক্ষার্থী বন্ধুরা দেখো যে তোমাদের পরে আবার বলেছে যে বার্ষিক পরীক্ষা শেষ হলে শিক্ষক আজাদ রহমান শিক্ষার্থীদের নিয়ে শাহবাগে একটি ভবন পরিদর্শনে যান। ভবনটিতে প্রবেশ করে শিক্ষার্থীরা বইয়ে পড়া প্রাচীন নিদর্শনগুলো বাস্তবে দেখে খুবই অভিভূত হয়। তো আজাদ সাহেব শিক্ষার্থীদের কোন ভবন পরিদর্শনের জন্য নিয়ে যান?
তো দেখো শিক্ষার্থী বন্ধুরা, শাহবাগ, শাহবাগে কিন্তু জাতীয় জাদুঘর অবস্থিত। কারণ এখানে হচ্ছে দেখো সিম্পলি যে ভবনটিতে প্রবেশ করা শিক্ষার্থীরা বইয়ে পড়া প্রাচীন নিদর্শনগুলো বাস্তবে দেখে খুবই অভিভূত হয়। তাহলে প্রাচীন নিদর্শন বাস্তবে দেখা যাবে কোথায়? জাদুঘরে। কারণ বাংলা একাডেমি, শিল্পকলা একাডেমি, জাতীয় গ্রন্থাগারে তো এগুলো দেখা যাবে না। এরপর শিক্ষার্থী বন্ধুরা, আজাদ সাহেবের শিক্ষার্থীদেরকে এ ধরনের ভবন পরিদর্শনে নেওয়ার কারণ কী ছিল? জমিদারদের নিত্য ব্যবহার্য দ্রব্য প্রদর্শন, হ্যাঁ এটা অবশ্যই, কারণ ওখানে জমিদারদের নিত্য ব্যবহার্য কিছু জিনিসপত্র আছে। ইতিহাসের চরিত্রগুলোর সাথে পরিচিত করানো, হ্যাঁ এটাও ঠিক, কারণ ওখানে বেশ কিছু নিদর্শন রয়েছে। বিভিন্ন আমলের ঐতিহ্যকে পরবর্তী প্রজন্মের কাছে পরিচয় করে দেওয়া, হ্যাঁ এটাও ঠিক হবে, কারণ এটাও একটা উদ্দেশ্যের মধ্যে পড়ে। তাহলে নিচের কোনটি সঠিক? তাহলে এখানে আমরা ঘ নম্বরটাই বলবো যে এক দুই তিন, এই তিনটাই সঠিক। শিক্ষার্থী বন্ধুরা, এরপর দেখো সৃজনশীল যে প্রশ্নটি করেছে যে হিসাম ও পারিসা ঈদের ছুটিতে মামার বাড়ি বেড়াতে গেল। তারা মামার কাছে স্থানীয় বিখ্যাত নিদর্শনগুলো দেখার বায়না ধরল। মামা তাদেরকে মসলিনের জন্য বিখ্যাত স্থানটি ঘুরতে নিয়ে গেলেন। তাহলে মসলিনের জন্য বিখ্যাত স্থান কোনটি? সোনারগাঁ। তারা সেখানকার প্রাচীন বিভিন্ন ইমারতের স্থাপত্য ও নকশা দেখে মুগ্ধ হয়ে গেল। তার মানে সোনারগাঁ গিয়েছিল। মামা তাদেরকে পরবর্তী সময়ে বিভিন্ন স্থান হতে প্রাপ্ত পুরাকৃতিগুলোর নিদর্শন দেখাতে নিয়ে যান, যাতে তারা অতীত ঐতিহ্য সম্পর্কে জানতে পারে। তাহলে ওখানে হচ্ছে কি আছে? ওখানে লোকশিল্প জাদুঘর আছে, তাই না? তো রবীন্দ্রনাথের কুঠিবাড়ি কোথায় অবস্থিত? তোমরা কিন্তু এখানে হচ্ছে দেখো যে সুন্দর করে লেখা আছে যে কুষ্টিয়ার শিয়ালদহে বিশ্বকবি রবীন্দ্রনাথের কুঠিবাড়ি অবস্থিত, তাই না? এরপর প্রত্নতত্ত্ব বলতে কি বোঝায়, এটা কিন্তু তোমাদের বইয়ে একদম শুরুতেই দেখো এই যে এখানে কিন্তু দেয়া আছে, তাই না? প্রত্ন সম্পদ বা প্রত্নতত্ত্ব হলো বলতে বোঝায় যে পুরনো স্থাপত্য, শিল্পকর্ম, মূর্তি বা ভাস্কর্য, অলঙ্কার, প্রাচীন আমলের মুদ্রা ইত্যাদিকে বোঝায়। তাহলে দেখো এই প্রশ্ন উত্তরে কিন্তু খুব সহজে তোমরা এখান থেকে দিতে পারছো। শিক্ষার্থী বন্ধুরা, এরপর তারা যে স্থানটি পরিদর্শন করে সেটির ঐতিহ্য ব্যাখ্যা করো। তাহলে তারা পরিদর্শন করেছিল কি সোনারগাঁ, তাই না? সোনারগাঁয়ের দেখো এই যে এখানে তোমাদের যে বিশ্লে ব্যাখ্যাগুলো বা যে এইটা আছে এখান থেকে কিন্তু তোমরা পারবা। এখান থেকে তোমাদের এই যে এই পর্যন্ত একদম, তাই না, বা এই পর্যন্ত এর মধ্যে থেকে ইম্পর্টেন্ট যে লাইনগুলো আছে তোমাদের সোনারগাঁ সম্পর্কে, লোকশিল্প জাদুঘর সম্পর্কে, সেটুকু পর্যন্ত লিখলে হয়ে যাবে। মামা তাদের কোথায় নিয়ে নিলেন, তারা ঐতিহ্য সম্পর্কে ঐতিহ্য সচেতন হতে পারবে তা পাঠ্যপুস্তকের আলোকে মতামত সহ ব্যাখ্যা করো। তাহলে মামা তাদের কোথায় নিলে? তাহলে মামা তাদের কোথায় নিবে? মামা তাদের হচ্ছে জাদুঘরে নিবে। যদিও জাদুঘরে নিয়ে গেছিলো, আমরা এখানে বুঝতে পারতেছি যে এখানে আছে হচ্ছে লোকশিল্প জাদুঘর। তারা লোকশিল্প জাদুঘরে মামা নিয়ে গিয়েছিল। তো লোকশিল্প জাদুঘরে শুধু যে নিয়ে যেতে হবে তা না, এছাড়া জাতীয় জাদুঘর বা অন্যান্য যে স্থাপত্যকর্মগুলো রয়েছে সেসব জায়গায় যদি নিয়ে যায় তাহলে কিন্তু তারা এই ঐতিহ্য সম্পর্কে সচেতন হতে পারবে। তো শিক্ষার্থী বন্ধুরা, এটা তোমরা হচ্ছে খুব ইজিলি লিখতে পারবে। তো শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের দ্বিতীয় যে অধ্যায়টি, ঔপনিবেশিক যুগের প্রত্নতাত্ত্বিক ঐতিহ্য, এই পুরো চ্যাপ্টারটি নিয়ে আলোচনা করলাম। আশা করি তোমরা উপকৃত হতে পেরেছ। যদি উপকৃত হও তাহলে অবশ্যই তোমরা ভিডিওটিতে লাইক দিয়ে তো বন্ধুদের কাছে শেয়ার করে দাও যেন তারা উপকৃত হতে পারে। আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের পুরো বইটি নিয়ে ইনশাল্লাহ নিয়মিত ভিডিও আপলোড করা হবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।